শিক্ষার্থীরা, যৌথ মূলধনী কোম্পানির মূলধন অধ্যায়ের তৃতীয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। এই ক্লাসে আমরা সৃজনশীল ক সমাধানের সহজ কিছু কৌশল নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা আলোচনার জন্য তেরোটি কোশ্চেন নির্বাচন করেছি। বিগত পাঁচ সাত বছরের বিভিন্ন বোর্ড কোশ্চেন পর্যালোচনা করলে দেখতে পাই ঘুরে ফিরে এই তেরোটা প্রশ্নই ক এর জন্য পরীক্ষায় আসে। সুতরাং তোমরা যদি একটু মনোযোগ সহকারে এই ক্লাসটি দেখো তাহলে অনায়াসেই পরীক্ষায় কয়ের সৃজনশীলটা সহজে অ্যান্সার করতে পারবে। তো আমি ক্লাস শুরু করতেছি। প্রথমেই দেখো, অনুমোদিত শেয়ার মূলধনের পরিমাণ কিভাবে নির্ণয় করব। অনুমোদিত শেয়ার সংখ্যার সাথে শেয়ার প্রতি অভিহিত মূল্য গুণ করে আমরা অনুমোদিত শেয়ার মূলধনের পরিমাণ নির্ণয় করব। অনুমোদিত শেয়ার সংখ্যা কিভাবে নির্ণয় করব? অনুমোদিত শেয়ার মূলধনকে শেয়ার প্রতি অভিহিত মূল্য দ্বারা ভাগ করে আমরা অনুমোদিত শেয়ারের সংখ্যা নির্ণয় করব। কোম্পানির শেয়ার প্রতি মূল্য কিভাবে নির্ণয় করব? অনুমোদিত মূলধনকে অনুমোদিত শেয়ার সংখ্যা দ্বারা ভাগ করে কোম্পানির শেয়ার প্রতি মূল্য নির্ণয় করব। ইস্যুকৃত বা বিলিযোগ্য শেয়ার মূলধনের পরিমাণ কিভাবে নির্ণয় করব? ইস্যুকৃত শেয়ার সংখ্যার সাথে প্রতি শেয়ারের অভিহিত মূল্য গুণ করে আমরা ইস্যুকৃত বা বিলিযোগ্য শেয়ার মূলধনের পরিমাণ নির্ণয় করব। ইস্যুকৃত বা বিলিযোগ্য শেয়ার সংখ্যা কিভাবে নির্ণয় করব? অনুমোদিত শেয়ার সংখ্যার যে অংশ ইস্যু করা হয়েছে ওই অংশটাকে আমরা ইস্যুকৃত বা বিলিযোগ্য শেয়ার বলে গণ্য করব। শেয়ার অধিহারের পরিমাণটা আমরা কিভাবে নির্ণয় করব? বিলিকৃত শেয়ার সংখ্যার সাথে শেয়ার প্রতি অধিহার মূল্য গুণ করে শেয়ার অধিহারের পরিমাণ আমরা নির্ণয় করব। শেয়ার অবহারের পরিমাণ কিভাবে নির্ণয় করব? বিলিকৃত শেয়ার সংখ্যার সাথে শেয়ার প্রতি অবহার মূল্য গুণ করে আমরা শেয়ার অবহার পরিমাণ নির্ণয় করব। শেয়ার আবেদনের প্রাপ্ত অতিরিক্ত শেয়ার সংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব? আবেদন প্রাপ্ত শেয়ার থেকে বন্টনকৃত শেয়ার বাদ দিলে যে অবশিষ্ট শেয়ার থাকবে বা যে বেশি শেয়ার থাকবে সেটাকে আমরা শেয়ার আবেদনে প্রাপ্ত অতিরিক্ত শেয়ার সংখ্যা বলে বিবেচনা করব। অতিরিক্ত আবেদনের টাকার পরিমাণ আমরা কিভাবে নির্ণয় করব? শেয়ার আবেদনে প্রাপ্ত অতিরিক্ত শেয়ার সংখ্যার সাথে শেয়ার প্রতি বিক্রয় মূল্য গুণ করে আমরা অতিরিক্ত আবেদনের টাকার পরিমাণ নির্ণয় করব।
শেয়ার প্রতি অধিহার কিভাবে নির্ণয় করব? শেয়ারের লিখিত মূল্যের সাথে অধিহারের শতকরা হার গুণ করে আমরা শেয়ার প্রতি অধিহার নির্ণয় করব। তদ্রূপ শেয়ারের লিখিত মূল্যের সাথে অবহারের শতকরা হার গুণ করে আমরা শেয়ার প্রতি অবহার নির্ণয় করব। সংরক্ষিত শেয়ার পরিমাণ কিভাবে নির্ণয় করব? আগে আমার বুঝতে হবে সংরক্ষিত শেয়ার কি। যে পরিমাণ শেয়ার আমার কাছে জমা আছে ওই জমাকৃত পরিমাণকে আমরা বলবো সংরক্ষিত শেয়ার। অনুমোদিত শেয়ার থেকে ইস্যু বা বিলিখিত শেয়ার বিয়োগ করে আমরা সংরক্ষিত শেয়ারের পরিমাণ নির্ণয় করব। সর্বশেষ সংরক্ষিত শেয়ার মূলধন কিভাবে নির্ণয় করব? সংরক্ষিত শেয়ারের সাথে শেয়ার প্রতি অভিহিত মূল্য গুণ করে আমরা সংরক্ষিত শেয়ার মূলধনের পরিমাণ নির্ণয় করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আশা করি তোমরা ভালোভাবে নিয়মগুলো আয়ত্ত করতে পারবে। সবাই ভালো থাকবে। সকলকে ধন্যবাদ।